أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا. صدق الله مولانا العظيم. قال النبي
আমার সময় লাগবে আপনি দশ মিনিট নিবা, আমার সময় লাগে দশ মিনিট।
قال النبي صلى الله عليه وسلم: سيكون في أمتي كذابون ثلاثون كلهم يزعم أنه نبي وأنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. পরম শ্রদ্ধাভাজন আজকের এই ঐতিহাসিক জনসমাবেশের সভাপতি সাহেব, দারুল উলুম বাঁশকান্দির শেখুল জামিয়া, আমার পীর মুর্শিদ, উত্তর ভারতের মহামান্য আমির শরীয়ত হযরত সাহেবজাদা মাহতারাম, মঞ্চে উপবিষ্ট আসাম রাজ্যিক জমিয়ত উলামার সম্মানিত সভাপতি, দারুল উলুম দেওবন্দ এবং দারুল উলুম বাঁশকান্দির মজলিসে শুরার অন্যতম সদস্য হযরত মাওলানা বদরুদ্দিন আজমল আল কাসিমি সাহেব, অন্যান্য বরেণ্য ব্যক্তিবর্গ, সবাই এখানে সম্মানিত সম্মানিত ব্যক্তি, সবার নাম নিতে গেলে সময় নষ্ট হবে। বিশেষ করে আমি এবার সম্বোধন করতে চাইছি আজকের এই সভায়, এই মঞ্চে আমার সৌভাগ্যবশত আমার দুই তিনজন সম্মানিত আসাতিজা উস্তাদ মাহতারম এখানে তশরিফ ফরমা আছেন, যাদের জুতোর ধুলার বরকতে আজকে এই মহাসমাবেশে আমাকে দুটো বাক্য বলার যোগ্যতা আল্লাহ রাব্বুল ইজ্জত দিয়েছেন। ওনাদের কাছে আমি দোয়া চাইব, বিশেষ করে আমার পীর মুর্শিদ যে বিষয়টা সম্পর্কে আমাকে বলার জন্য আদেশ দিয়েছেন সে সম্পর্কে আমি যেন উপযুক্ত কথাগুলো বলতে পারি তার জন্য দোয়া প্রার্থনা করব। মঞ্চে আজকের এই সভায় উপস্থিত সম্মানিত সুধীমণ্ডলী এবং বিশেষ করে এই মঞ্চে ওই সমস্ত আমার প্রিয় ছাত্রবন্ধু যারা আজকের বুখারী খতমের দোয়ার পরে দেশ, সমাজ, জাতি এবং মিল্লতের প্রতি এক বড় দায়িত্ব নিজের কাঁধে নিয়ে এখান থেকে যাবেন, তাদেরও আমি বিশেষ করে দৃষ্টি আকর্ষণ করতে চাই। হযরত আমাকে যে বিষয়টা সম্পর্কে বলতে আদেশ করেছেন সেই বিষয়ের পটভূমি হিসাবে আমি দুই তিন মিনিটের মধ্যে কিছু কথা বলতে চাইব। আর সেই কথাগুলো হয়েছে দারুল উলুম বাঁশকান্দিকে কেন্দ্র করে।
একত্রিশ মার্চ আঠারোশো চৌষট্টি সালে দারুল উলুম দেওবন্দের ভিত্তি রাখা হয়েছিল। আর সেই ভিত্তি রেখে ভিত্তি রেখেছিলেন আল্লাহ পাক রব্বুল ইজ্জতের পাঁচজন প্রিয় বান্দা হযরত মাওলানা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি, মাওলানা ফজলুর রহমান উসমানী, সৈয়দ আমির হুসাইন, মাহতাব আলী, জুলফিকার আলী দেওবন্দ। এই পাঁচজন আল্লাহর ওলির পবিত্র হাতে আঠারোশো চৌষট্টি সালে দারুল উলুম দেওবন্দের ভিত্তি রাখা হয়েছিল। দারুল উলুম বাঁশকান্দির ঠিক প্রতিষ্ঠা সাল এই মুহূর্তে আমার স্মরণে নেই, কিন্তু যতটা আমার মনে পড়ে বা যতটা আমি মুরব্বীদের কাছে শুনেছি, এই এলাকার একজন বিশিষ্ট আল্লাহর ওলি ছিলেন হাজী আকবর আলী সাহেব বোধহয় ওনার নাম। উনি এখান থেকে হিজরত করে মক্কায় চলে গিয়েছিলেন। সে প্রাক স্বাধীনতার আগের কথা। তখন এক দেশ থেকে আরেক দেশে যাওয়া, এক দেশ থেকে আরেক দেশের নাগরিক হওয়া আজকের মতো জটিল ব্যাপার ছিল না। সেই সময় উনি এখান থেকে হিজরত করে চলে গিয়েছিলেন। আমরা উত্তর পূর্বাঞ্চলবাসী সামগ্রিকভাবে, তার মধ্যে বিশেষ করে আসামবাসী, তার মধ্যে বরাকবাসী, আর তার মধ্যে বাঁশকান্দি এলাকার লোক, আপনাদের সৌভাগ্যের বিষয় যে হযরত মাওলানা ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি, হযরত ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি সেই হাজী আকবর আলী সাহেবকে ওখান থেকে পাঠিয়ে দিয়েছিলেন যে তুমি মক্কায় না, তোমার বাড়িতে যাও এবং সেখানে গিয়ে একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করো। সেই মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার পরে ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কির সেই লেগেসি, সেই পরম্পরার একজন বিশিষ্ট ব্যক্তিত্ব আমাদের সবার শ্রদ্ধেয় নমস্য শেখুল ইসলাম হযরত মাওলানা হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহিও একাধিকবার এই মাদ্রাসায় এসেছিলেন এবং পরিশেষে উনি ওনার প্রাণ প্রিয় শিষ্য শেখুল হাদিস হযরত মাওলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহিকে মদিনার পবিত্র ভূমিতে বসে আদেশ করেছিলেন, তুমি বাঁশকান্দিতে যাও এবং সেখানে গিয়ে দ্বীনের খিদমত করো, হাদিসের খিদমত করো।
সেই হিসাবে উনিশশো চুয়ান্ন সালে সালে নাইনটিন ফিফটি ফোরে হযরত মাওলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি এখানে এসেছিলেন। কিন্তু এই সমস্ত বাহ্যিক যেটা পরম্পরা, বাহ্যিক যেটা লিগেসি, যেটা ক্রম, যেটা তার চাইতে বড় বিষয়টা হলো এই মাদ্রাসা এখানে যে শুরু হয়েছিল পবিত্র মক্কা ভূমি থেকে, তার মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার একটি বিশেষ অনুগ্রহ রয়েছিল। তো তার একটা প্রমাণ আমি আপনাদের সম্মুখে এই মুহূর্তে ব্যক্ত করতে চাইছি, যেটা মনে পড়তেছে আমার। আমি যখন দারুল উলুম বাঁশকান্দিতে পড়তাম, তদানীন্তন দারুল উলুম বাঁশকান্দির মুফতি আজম হযরত মাওলানা বশির আহমদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহর পেয়ারা হয়ে গেছেন, উনি মুজাহিদ লোক ছিলেন। উনি একদিন কথা প্রসঙ্গে বললেন, আমরা আরো কয়েকজন ছাত্র ছিলাম, যে হযরত শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহি কোন জায়গার সফর থেকে আসছেন। দারুল উলুমের ছাত্ররা হযরত রহমতুল্লাহ আলাইহিকে ইস্তেকবাল করার জন্য দেওবন্দের স্টেশনে যাচ্ছিলেন। ওই সময় হযরত মাওলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি, তখন তিনি দারুল উলুম দেওবন্দের ছাত্র, উনি একটা রিক্সা নিয়েছেন স্টেশনে যাওয়ার জন্য। সামনে মাওলানা মুফতি বশির আহমদ, উনিও তখন দারুল উলুম দেওবন্দের ছাত্র, তখনও মুফতি হননি, আহমদ আলী সাহেব তখনও শেখুল হাদিস হননি। কিন্তু মুফতি বশির আহমদ সেই দারুল উলুমের ছাত্রকে রিক্সায় বসিয়ে মাওলানা আহমদ আলী সাহেব বলছিলেন, মৌলানা সাহেব খেয়াল রাখবা, দেশে গিয়ে এখন বড় মাদ্রাসা করতাম। এই কথাটা হযরত মাওলানা আহমদ আলী সাহেব রহমতুল্লাহ আলাইহি মৌলানা হওয়ার আগে, শেখুল হাদিস হওয়ার পূর্বে, শেখুল ইসলাম মাদানী রহমতুল্লাহ আলাইহির খলিফা হওয়ার পূর্বেই বলেছিলেন যে মৌলানা সাহেব স্মরণ রাখবেন, খেয়াল রাখবেন, দেশে গিয়ে একটা বড় মাদ্রাসা করবেন। মুফতি বশির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছিলেন, আহমদ আলী সাহেব যখন এই কথাটা বলছিলেন তখন আমি ভাবছিলাম যে আহমদ আলী সাহেব একজন ছাত্র, ওনার মনের ইচ্ছা উনি ব্যক্ত করেছেন, সেটা কোনদিন হবে আর কোনোদিন হবে কিনা সে কথা আমার স্বপ্নের মতো মনে ছিল না। কিন্তু মাওলানা আহমদ আলী সাহেব যেদিন আমাকে বাঁশকান্দি থেকে খবর পাঠিয়েছিলেন, বশির আহমদ সাহেব আপনি দারুল উলুম বাঁশকান্দিতে আসুন, এখানে দারুল ইফতা শুরু করা হবে এবং এই দারুল ইফতার সদর মুফতি হিসাবে আপনাকে প্রয়োজন। মাওলানা বশির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি তখন বলছিলেন যে তখন আমি বুঝতে পেরেছিলাম যে মাওলানা আহমদ আলী সাহেব দারুল উলুম দেওবন্দের ছাত্র হিসাবে যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্ন আজকে বাস্তবে রূপায়িত হতে চলেছে। আর সেই কথাটা যে আমাকে বলেছিলেন খেয়াল রাখবে, সেই খেয়ালের দিনটা আজকে এসেছে। এই জন্য আমি দারুল উলুম বাঁশকান্দিতে এসে হাজির হয়েছি।
এই হলো দারুল উলুম বাঁশকান্দির আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত এবং সুদৃষ্টি, সাথে আধ্যাত্মিক এবং রুহানি সম্পর্ক। আমি মাঝখানে বলেছিলাম যে সমস্ত উত্তর পূর্বাঞ্চল থেকে শুরু করে বাঁশকান্দি এলাকার আমরা যারা জনগণ, সৌভাগ্যবান জনগণ, আপনারা যারা এখানে আছেন, এই মঞ্চে আছেন, মঞ্চের বাইরে আছেন, দূরের থেকে আমাদের কথা শুনছেন বা শুনছেন না, আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, সমস্ত উত্তর পূর্বাঞ্চলের মধ্যে কোন ভাগ্যবান লোকের তালিকা যদি তৈরি হয়, সূচিপত্র যদি তৈরি হয়, সেখানে বাঁশকান্দিবাসীর নাম সবার আগে আসবে। আমার খুব ভালো করে মনে আছে, আমি যখন দারুল উলুম বাঁশকান্দিতে পড়তাম, ওই বিল্ডিং তখন সেখানে পুরানা ঘর ছিল, এই ঘরের সম্মুখে ছোট্ট একটা স্টেজ বানানো হয়েছিল। তখন কেন্দ্রীয় রাজ্যিক মন্ত্রী নিহার রঞ্জন লস্কর সাহেব এসেছিলেন, হযরত শেখ সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনাকে নিয়ে এখানে একটা মিটিং করেছিলেন। বক্তৃতা কি হয়েছিল কিচ্ছু মনে নেই, ছোট ছিলাম, কিন্তু একটা কথা মনে আছে, নিহার রঞ্জন লস্কর সাহেব লস্কর সাহেব বলছিলেন যে কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে বিশ্বের বিভিন্ন দেশে যাই, মানুষ যখন জিজ্ঞেস করে আপনার বাড়ি কোথায়, আমি যখন বলি আমার বাড়ি ইন্ডিয়ার আসামে, তখন মানুষ জিজ্ঞেস করে আপনি আসামের লোক বাঁশকান্দিকে জানেন? আপনার বাড়ি বাঁশকান্দির কাছে মৌলানা আহমদ আলী সাহেবকে আপনি কি জানেন? নিহার রঞ্জন লস্কর সাহেব কেন্দ্রীয় মন্ত্রী বলছিলেন, তখন গৌরবে আমার মাথাটা উঁচু হয়ে যায় যে ভারত থেকে হাজার কিলোমিটার দেশের একটা লোক আমার দেশের একটা মাদ্রাসা এবং সেই মাদ্রাসার একজন মৌলানা সাহেবকে জানে, আর সেই পরিচয় আমাকে পরিচয় করতে চায়। এই জন্য সম্মানিত সুধীমণ্ডলী, যারা বাঁশকান্দির এলাকার লোক, আমি ব্যক্তিগতভাবে বাইরের দেশে যাওয়ার খুব সুযোগ হয়নি, ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে সমস্ত বছরে ঘুরে বেড়াই। আসামের নাম শুনলে অনেকে জিজ্ঞেস করে মৌলানা আহমদ আলী সাহেবকে জানতেন? যখন বলি मैं उनका शागिर्द हूँ, তো ওনাদের একটা আলাদা দৃষ্টি, अच्छा आप हजरत से पढ़े हुए हैं, आप हजरत के शागिर्द भी हैं। এই সৌভাগ্যটা দারুল উলুম বাঁশকান্দির এই বাঁশকান্দি এলাকার মানুষের হয়েছে। আজকে আসামের আজকের এই বুখারী খতমে শরীক হওয়ার জন্য সুদূর মানকাচর থেকে এখান থেকে প্রায় আটশো কিলোমিটার দূর থেকে বাস রিজার্ভ করে লোকেরা এখানে এসেছে। কত ঘন্টা জার্নি করেছে, আবার কত ঘন্টা জার্নি করে তারা বাড়িতে যাবে। আপনারা এই মাঝে বাড়ি থেকে পায়ে হেঁটে দু মিনিটে সেইখানে মজমায় শরীক হয়েছেন। শুধু সাধারণ মানুষ না, আমার দুজন অতি বিশ্বস্ত অতি গুরুত্বপূর্ণ সহকর্মী যারা তানজিমে মাদারিসে কওমিয়ার পরীক্ষার জন্য মাঠে ঘুরে বেড়াচ্ছে, আসতে পারেনি। আজকে সকালবেলা আমাকে ফোন করেছে, হযরত বাঁশকান্দির পবিত্র বুখারী খতমের অনুষ্ঠানে যেতে পারিনি, আপনি গিয়েছেন, দোয়াতে আমাদের কথা স্মরণ রাখবেন। বাঁশকান্দির মানুষকে সেই সৌভাগ্যের কথা ভুললে চলবে না। কিন্তু বন্ধুগণ, আমাদেরকে মনে রাখতে হবে, দারুল উলুম বাঁশকান্দিকে আমার বাড়িতে পেয়ে, আমার নিকটে পেয়ে আমি যে সৌভাগ্যবান হয়ে সৌভাগ্য অর্জনের যে সুযোগ লাভ করেছি, সেই সুযোগটাকে কিন্তু আমাকে কদর করতে হবে। আর সেই কদর আমি কি করে করব? সেই কদর, আর এই কথাগুলো আমি শুধু বাঁশকান্দির জন্য বলছি না, আমি ব্যক্তিগতভাবে দারুল উলুম বাঁশকান্দির শুরার মেম্বার হিসেবে পরিচয় দিতে লজ্জাবোধ করি। এজন্য সেই দৃশ্যগুলো আমার চোখের সামনে খুব ভালো করে আছে। ওই মাদ্রাসার মাঠে যখন ভলিবল খেলতাম, আরবি দুয়ম সুয়ম চারমের ছাত্র ছিলাম, এই হুজুররা যারা এখানে আজকে বসে আছেন, যাদের পায়ের তলায় তেল মালিশ।